এবার এই পাতাটাকে আমি খাবো। দেখো, জল এনে রেখেছি, পাথরকুচি পাতা। শুনেছি এই গাছে খুব উপকার, খালি পেটে খেলে তোমার গ্যাস অম্বল, বিভিন্ন পেট ফাঁপা, পেটের যে সমস্যা সেগুলো ভালো হয়ে যায়। তো আমি এটা নিয়ে দুদিন আজকে খেলাম, একদিন গ্যাপ দিয়েছি, কালকে খাইনি, তার আগের দিন খেয়েছিলাম, আজকে খেলাম। তো এখনও পর্যন্ত ক্ষতির জিনিসটা কিছু বুঝতে পারিনি। তো শরীর ভালো কিছু হয় মনে হয়, একটু হয়তো গ্যাস অম্বলের দিক দিয়ে হয়তো একটু ভালো আছি, জাস্ট এটা আমার ধারণা, এখনও পর্যন্ত আমি কনফার্ম করে কিছু বলতে পারছি না। তো এটা অনেক ভিডিও দেখেছি, অনেক ইউটিউবে ভিডিও দেখে আমার এটা মনে হয়েছে আমি একবার ট্রাই করে দেখি। তো আমি নিজের ওপর এক্সপেরিমেন্ট করলাম, যতক্ষণ না নিজের ওপর এক্সপেরিমেন্ট করছি কাউকে এই বিষয়ে আমি বলতে পারছি না যে হ্যাঁ এটা ঠিক কি না। তাই আজকে আমি দুদিন হলো খেলাম, বলেছে সাত দিন খেলে নাকি ভালো হয়, শরীর খারাপ, পেটের গণ্ডগোল এইগুলো। তো সেই জন্যই আজকে আমি খেলাম। তো দেখা যাক কি হয়।